আলাইকুম। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা 5ই আগস্ট যে শেখ হাসিনার পতনের পরে অনেকটা চাঙ্গা হয়ে উঠেছে। যে পাকিস্তান থেকে পরপর দুবার বিভিন্ন খাদ্য সামগ্রী, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস জাহাজ যোগে চট্টগ্রাম হয়ে বাংলাদেশের ভিতরে ঢুকেছে এবং এতে আমরা অনেকটা স্বস্তি বোধ করেছি দেশের মানুষ, যে বৈশ্বিক প্রেক্ষাপটে যেখানে আমরা দ্রব্যমূল্য কম পাবো সেখান থেকে আমরা খাদ্য সামগ্রী সহ অন্যান্য জিনিস আনবো, এটাই স্বাভাবিক। আমরা স্বাধীন সার্বভৌম একটি দেশ, আমাদের একটা মুক্ত চিন্তা আছে, আমাদের একটা মুক্ত বৈদেশিক নীতি আছে। আমাদের এই নীতি হলো যে সবার সাথে বন্ধুত্ব, শত্রুতা কারণে। তবে বলতে পারি যে পাকিস্তান তো 1971 সালে আমাদের অনেক লোককে হত্যা করেছে, 30 লাখ মানুষকে হত্যা করেছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের অনেক সম্পদ ধ্বংস করেছে, এখান থেকে অনেক সম্পদ তারা লুটপাট করে নিয়েছে। হ্যাঁ, সবই সত্য। আমরা সেই জন্য তাদের কাছে আমাদের হিস্সা এখনও দাবি করি এবং তারা যে অপরাধ করেছে, তারা যে যুদ্ধ অপরাধ করেছে এবং তারা যে মানবতা বিরোধী কাজ করে, সেই জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত। এটা আমরা মানে আগেও বলেছি, এখনও বলছি, আগামীতে বলবো, যতদিন পর্যন্ত না তাদের মধ্যে অনুশোচনা সৃষ্টি না হয়, যতক্ষণ পর্যন্ত তারা না। কিন্তু তারপরেও ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য সেখানে অবশ্যই রাজনীতি মুখ্য বিষয় নয়। কারণ হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা দেখেছি যে জাপানে আমেরিকা বোমা ফেলেছে, হিরোশিমা নাগাসাকিতে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেখানে হত্যা হয়েছে। কিন্তু তার পরবর্তী পর্যায়ে জাপানের সাথে আমেরিকার সবচেয়ে ভালো সম্পর্ক এবং আমেরিকার সাথে সম্পর্কের কারণেই জাপান অর্থনীতির দিক থেকে অনেক দূর এগিয়ে গিয়েছে এবং জাপানে তাদের সামরিক বাহিনী আছে, আমেরিকার সামরিক বাহিনী আছে, সামরিক স্থাপনা আছে, এখানে তাদের পারমাণবিক মানে বোমা পর্যন্ত আছে এবং জাপান সরকার সেই সৈন্যদের বেতন ভাতাদি সব কিছু বহন করে। তাহলে এত বড় ক্ষতি করার পরেও যদি জাপানের সাথে আমেরিকার সুসম্পর্ক থাকতে পারে, ব্যবসা বাণিজ্য সব কিছু থাকতে পারে, তো বাংলাদেশের সাথে কেন পাকিস্তানের ব্যবসা বাণিজ্য থাকবে না? এবং আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের বিদেশ নীতি, আমাদের বৈদেশিক বাণিজ্য সব কিছু আমরা স্বাধীন মতন করতে পারবো, এটি স্বাভাবিক। তো এর মধ্যে আজকে যে খবরটা এসেছে সেটা হলো পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা বাংলাদেশের।
সংবাদটা হলো এরকম যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের জন্য পাকিস্তানের সাথে সরাসরি বিমান পরিষেবা চালুর পরিকল্পনা জানিয়েছেন সেখানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। এই খবরটা দিয়েছে অনলাইনে the express Tribune. এতে বলা হয়, শনিবার মানে গতকাল আর কি, পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের উপর জোর দেন বাংলাদেশের হাইকমিশনার। সেখানে তিনি দুই দেশের মধ্যে ভ্রমণ মানে আসা যাওয়ার জন্য, এটা সহজ করার জন্য পুনরায় বিমান ব্যবস্থা চালু করার, ফ্লাইট চালু করার তারা ঘোষণা দিয়েছেন। তিনি বলেন যে এ ধরনের পদক্ষেপ উভয় দেশের মধ্যে পর্যটন, শিক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। হাইকমিশনার বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্কের কথা তুলে ধরেন এবং এই সম্পর্ক আরও দৃঢ় হবে বলে উল্লেখ করেন। তিনি মত প্রকাশের স্বাধীনতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর জোর দেন এবং উল্লেখ করেন কিভাবে সোশ্যাল মিডিয়া তরুণ প্রজন্মকে তাদের অধিকারের কথা বলার ক্ষমতা দিয়েছে এবং সেটি দেশে বাক স্বাধীনতার শক্তিশালী সংস্কৃতিতে অবদান রেখেছে। আমাদের যে মধ্যেখানে যে 5ই আগস্ট যে একটা বিপ্লব, সফল বিপ্লব হয়েছে ছাত্র জনতার, সেটার কথা তিনি বলেছেন যে এখানকার মানুষ, এখানকার প্রজন্ম, নতুন প্রজন্ম, তারা অনেক বেশি আমাদের সংস্কৃতির প্রতি তারা দায়বদ্ধ এবং তারা এই সংস্কৃতির অবদানও রেখেছে। হাইকমিশনার ইকবাল হোসেন খাইবার পাখতুনখোয়াতে বিশেষ করে স্বাস্থ্যসেবা এবং শিল্প খাতে বিনিয়োগের বিশাল সুযোগের কথাও উল্লেখ করেন। অর্থাৎ সেখানে আমাদের যে স্বাস্থ্য খাত আছে, আমাদের যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তারা তো বিশ্বের বিভিন্ন দেশে মেডিসিন মানে রপ্তানি করে। সেক্ষেত্রে ওখানে আমরা যদি মানে সেখানে শিল্প স্থাপন করি, তাহলে আমাদের একটা মানে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের অনেক লাভ হবে। আমাদের পণ্যগুলো সরাসরি ওখানে বিক্রি হবে, এটাও একটা সুযোগ। তিনি পাকিস্তানে বাংলাদেশি পণ্যের চাহিদার কথা উল্লেখ করেন। আবার বাংলাদেশে পাকিস্তানের পণ্যের চাহিদাও কিন্তু আছে। এই যে আমরা বিশেষ করে পাকিস্তানি ফ্যানগুলো, পাকিস্তানে অনেক লোহা জিনিস আছে, স্টিলের জিনিস আছে, জামা কাপড় আছে, কাপড় আছে, এগুলি খুবই উন্নত মানের, এগুলো আমাদের এখানে খুব চাহিদা আছে। এবং শিপিং রুটটা যাতে চট্টগ্রাম টু করাচির সাথে একটা সংযোগ হতে পারে, সেগুলি নিয়ে কথা বলার চেষ্টা করা হচ্ছে, সেটাও হবে। যদি হয় তাহলে দেখা যাবে যে আমাদের পণ্য সামগ্রী আনতে খুব একটা সমস্যা হবে না। পেঁয়াজ, আলু কিংবা গম, চাল, এগুলো আমরা কিন্তু ইজিলি সেখান থেকে নিয়ে আসতে পারি। আমরা চেষ্টা করব বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, যে দেশের সাথে আমাদের মানে কম পয়সায়, কম মানে মূল্যে আমরা যে দ্রব্য সামগ্রী আনতে পারি, সেই দেশের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে। এবং এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভারত একটু মন খারাপ করে, কিন্তু না, ভারত তো আমরা তো ভারতকে মানে শত্রু বানাতে চাই না। ভারত আমাদেরকে শত্রু মনে করে, কিন্তু আমরা তো ভারতকে শত্রু মনে করি না। আমাদের প্রতিবেশী দেশ, বৃহৎ দেশ, আমরা তো তাদের যে 1971 সালে যে আমাদের সহায়তা করেছে, সেই অবদানের কথা তো আমরা মনে রাখি। তার মধ্যে তো অবশ্যই একটা আমাদের কৃতজ্ঞতাবোধ আছে, কিন্তু তা বলে এই নয় যে আমরা সেটা মাথা বিক্রি করে দিয়েছি। আমাদের সাথে পৃথিবীর সব দেশের একটি সম্পর্ক। চীনের সাথে ভারতের বিরোধ আছে, দীর্ঘদিন যুদ্ধ হয়েছে, কিন্তু চীনের সাথে তাদের ব্যবসা নেই? তারা তো বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা করে, সেখান থেকে সিঁদুরটা পর্যন্ত তাদের আনতে হয়। তো সেখানে তাদের চীনের মোবাইল সহ বিভিন্ন পণ্য সামগ্রী তারা আমদানি করে চীন থেকে। তাদের সাথে ব্যবসা আছে না? তাদের সাথে সীমানা নিয়ে তো বিরোধ আছেই। কিন্তু আমাদের সাথে চীনের সম্পর্ক যদি থাকে, তাতে তো ভারতের মানে উষ্মা প্রকাশ করার কিছু নেই। কারণ ব্যবসা বাণিজ্যের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, ব্যবসা বাণিজ্য হয়, খাদ্য সামগ্রী ইত্যাদি হয় সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষ সাধারণ মানুষের জন্য ব্যবসা হবে, সেখানে দুশ্মনী করার কিংবা ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। আমাদের দেশের লোকেরা যেমন ভারতে যাবে, তেমনি আবার পাকিস্তানে যাবে, চীনে যাবে, রাশিয়ায় যাবে, বিভিন্ন দেশে যাবে। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, তা আমরা স্বাধীনভাবে আমাদের পররাষ্ট্রনীতি পরিচালনা করব। এতে তো কারো মন খারাপ করার কিংবা বাধা দেওয়ার, অভিমান করার, গোস্বা করার তো কিছু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।